Hello friend, welcome to my channel Sudipta Vlogs. কেমন আছো সবাই? শুরু করছি আবারও একটা নতুন vlog. ব্লগটা দেখতে থাকো আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তিন দিন পর আজ ভীষণ একটা ভালো ওয়েদার, রোদ ঝলমলে আকাশ।
রান্না করার টাইম হয়ে গেছে আর মনু এখন যাচ্ছে ছাদে। আর কি করবো, ও তো শুনবেই না, ওকে তো ছাদে নিয়ে যেতেই হবে। আর ছাদে যেহেতু কেউ থাকে না, তো আমাকেই ওর সঙ্গে যেতে হবে।
নিজেই নিচে থেকে স্কুটারটা চাগিয়ে এনেছে ছাদে, এখন খেলা করছে। তো কি আর করি বলো তো, সারাদিন তো একা একা থাকে, এই একবার করে ছাদে নিয়ে আসি, ছাদে খেলা করে, না হলে নিচে খেলা করে, এভাবেই দিন কাটে।
তো ছাদে খেলা করতে করতে মনুকে আমি বানানাও খাইয়ে দিচ্ছি। তো প্রতিদিনই ওকে মিড মর্নিং স্ন্যাক্সে আমি একটা করে ফ্রুটস দিই, তো বানানাটাই ওর বেশি পছন্দ, তো বেশিরভাগও বানানাই খায়।
আজকে দুপুরে রান্না করছি এরকম মিক্স ভেজিটেবিল, আজকেও বানাচ্ছি সমস্ত রকম দিয়ে সবজিটা বানাবো। এখানে আমি অনেক রকম সবজি অলরেডি তরকারিটা শুরু করে দিয়েছি। আর এখানে ফুলকপি আর বিনস একটু ভেজে রেখেছি, এটাও এর মধ্যেই যাবে। কড়াইতে তেল দিয়ে আমি জিরে, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত রকম সবজিগুলো দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। তারপর আদা আর একটু জিরে গুঁড়ো দেবো। এবার সব কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরকম সব রকম দিয়ে সবজি বানালে না সবজির টেস্ট কিন্তু সত্যিই খুব ভালো হয়। তো শীতকালে এরকম সবজি আমার শ্বশুরবাড়িতে তো প্রায় দিনই হয়ে থাকে। তো সমস্ত মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মাম্মি, তো এবার ভেজে রাখা ফুলকপি আর বিনসটাও দিয়ে দিলাম। তো তরকারিটা রান্না হয়ে গেছে, আমি দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, আবারও একটু ফুটিয়ে এবার নামিয়ে নেব। এইবার হচ্ছে মাছ ভাজা, মাছের ঝাল বানাবো। তো রান্না বান্না কমপ্লিট, তরকারি আর এই যে মাছের ঝাল, আর সাথে এই যে পাতলা করে একদম মসুর ডাল বানিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ।
মনুকে চান করিয়ে দিয়েছি আর মনুকে বারণ করছি, ও যাবে এখন ছাদে। যেতে হবে না মনু।
না, আমি যাবো। আমি চুল শুকাতে যাব।
বাবা কত বড় চুল তোমার, চুল শুকনো করতে যেতে হবে। হ্যাঁ বলো।
তবেই যাব, তবেই যাব।
হ্যাঁ
কিন্তু চুলটা ন্যাড়া হয়ে গেলে, কিন্তু সেই সেই ন্যাড়া হয়ে গেলে চুল থাকবে না, ওর জন্য ওই জন্য চুল শুকাতে যাবো।
হুম চলে আয় বাবা, আর যাস না, দেরি হয়ে যাচ্ছে বাবা, ভাত খেয়ে নিবি, চলে। ও এসো সোনা।
Twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five.
তো এখন আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে তো মনুকে নিয়ে ছাদে যাই, কিন্তু আজকেও বলছিল, আমি আজকে নিয়ে যাইনি ছাদে। তো আজকে একটু কাজ আছে, সন্ধেবেলা পিঠে বানাবো। তো কালকে তো মকর সংক্রান্তি, তো আমাদের মানে বাড়িতে কি হয়, দুই দুই দিন ধরে পিঠে হয়। তো আজকে একদিন ভাজা পিঠে হয় আর একদিন সেদ্ধ পিঠে হয়। তো আমিও আজকে আজকে তো সংক্রান্তির আগের দিন, তো আজকেও আমি একটু পিঠে বানাবো, রেডি করে রাখবো এখন। যে মনু জল খাচ্ছে, জল খেয়ে নে তারপর ঘুম পাড়াবো, ঠিক আছে? না জল খেয়ে নাও। জল পড়েছে ওর ডিসপেন্সারে, ওয়াটার ডিসপেন্সারে এখন জল খাচ্ছে। নাও খাও।
বন্ধুরা, একটা জিনিস দেখবে কি বলে, এটা জল বলে। এই দেখো, এটা লাগবে, তারপরে এটা টিপবে, তারপরে জল পড়বে।
আচ্ছা, মনুকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি এখন কিচেনে, পিঠে বানানো শুরু করে দিয়েছি। patishapta পিঠে বানাবো। নারকেলের পুরটা আগে বানিয়ে নিচ্ছি। এখানে নারকেল আর এই যে গুড় একসাথে মিক্স করছি। তো গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এখন নাড়াচাড়া করব, কারণ গুড়টা একদম যাতে নারকেলের সাথে মিক্স হয়ে যায়। গুড় আর নারকেল একসাথে মিক্স হয়ে গেছে। এর মধ্যে দুটো এলাচও দেব ফ্লেভারের জন্য। তারপর আবারও নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। একদম খুব শুকনো আবার করা যাবে না, তাহলে তো পরে শক্ত হয়ে যাবে। একটু যাতে ভিজে ভিজে থাকে সেই অবস্থায় নামিয়ে নেব।
খাবো।
পুরটা নাবিয়ে নিয়েছি। এখন patishapta বানানোর জন্য ব্যাটারটা বানাবো। তো এখানে নিয়েছি আমি বেশি পরিমাণে নিয়েছি ময়দা, আর নিয়েছি সুজি, আর সাথে একটু চালের গুঁড়ি। চালের গুঁড়ি অল্প নিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। দিয়ে এবার জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানাবো। হাতে করেই আমি ভালো করে মিক্স করছি। তো আগে তো এসব পিঠে বানানো পারতামই না, তো বিয়ের পর পর মা আমাকে বসিয়ে এরকম শেখাতো একটু একটু করে। তারপর মাঝে মাঝে বানাতে বানাতে শিখে গেছি। এক ব্যাটারটা এবার পাঁচ দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার ডাবুতে করে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তো এবার ছোট একটা চামচে করে রাউন্ড শেপ বানিয়ে নিচ্ছি। এইবার নারকেলের পুরটা দিয়ে রোল করে নেব। তো এইভাবে করে সব কটা patishapta এবার বানিয়ে নেব।
বানানো হয়ে গেছে। আর বানাবো এই যে soruchakli পিঠে বানাবো, তার জন্য এই যে গোবিন্দভোগ চাল আর এমনি নর্মাল যে প্রতিদিন যে ভাত খাওয়া হয় সেই চাল, দুটো চাল মিক্স করে আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। একদম মিহি করে এইভাবে করে বেটে নিচ্ছি চালটা।
দেখো চালটা বাটা হয়ে গেছে, এরকম পাতলা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। এবার ভালো করে মিক্স করে নিব। আমার কাছে তো এখানে মাটির তাওয়া নেই, তো আমি এরকম ভারী সিলভারের কড়ার মধ্যেই করব, দেখি কেমন হয়। তো কড়াটাকে খুব ভালো করে গরম করব। দেখো ব্যাটারটা কিন্তু এরকম পাতলা বানাতে হবে, তাহলেই পাতলা পাতলা হবে।
ভালো করে কড়াইয়ের মধ্যে তেল বুলিয়ে নিচ্ছি।
নাও।
তো সঙ্গে সঙ্গে গরম গরম থালার মধ্যে রাখলে থালায় লেগে যায় তলায়, তাই জন্যে প্রথমে এইরকমভাবে রাখছি, তারপর ভাঁজ করে নেব।
তো আজকে আমার পিঠে বানানো কমপ্লিট, soruchakli পিঠে আর তার সাথে আছে patishapta. তো মনু এই যে প্রতিদিনের মতন পাপার সঙ্গে একটু পর পড়াশোনা করতে বসেছে।
আজকে রাতে আলাদা করে আর কিছু ডিনার বানাইনি, তো পিঠেই খাবো। এখানে প্লেটে নিয়ে নিয়েছি পিঠে, দুই রকমের পিঠে আর তার সাথে গুড়। মনুর পাপাকেও দিয়ে দিলাম।
কেমন হয়েছে খেয়ে বলো। পিঠে বানিয়ে আমাদের পিঠে খাওয়াও হয়ে গেছে। আর আমার পেছনে এই যে মনু, কি করছিস তুই? এই যে দেখো খাটের ওপর ওঠে এরকম খেলা করছে ও। তো কালকে মকর সংক্রান্তি, তো কালকেও তো অবশ্য আবারও পিঠে বানাবো। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভ্লগে। আজকের মতো বাই বাই।
Bye bye.
বাবা।